হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Rawai beach.
এই মুহূর্তে যাচ্ছি Rawai beach বাইক দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু মুহূর্ত। আসলে থাইল্যান্ডে আপনার যে রাস্তা আর কি, বাইক চালানোর আপনি অসাধারণ মানে আপনি ফিলিংস পাবেন। কারণ রাস্তাঘাট থাকে, প্রথমত হচ্ছে ট্রান্সপোর্টেশন খুব ভালো, এবং হচ্ছে আপনার জ্যাম থাকে না বাংলাদেশের মতো, ক্রাউড কম, এবং আপনার স্পিড আপনি যত খুশি উঠাইতে পারবেন, তবে লিমিট দেওয়া আছে, অবশ্যই আপনার লিমিটের ভিতরে চালাইতে হবে। আর এখন মূল কথায় চলে আসি, আপনারা আসলে রাওয়াই বিচ কিভাবে যাবেন? রাওয়াই বিচ যেতে হলে আপনাকে অবশ্যই ফুকেট আসতে হবে। তো বাংলাদেশ থেকে যারা ট্রাভেল করে তারা অনেকেই ফুকেট আসে, ব্যাংকক, পাতায়া, দেন ফুকেট আসে। তো ফুকেট যদি আসেন তারপর হচ্ছে পাতং, আপনারা অবশ্যই হোটেল নেবেন হচ্ছে পাতং বিচের পাশে। তো আপনারা যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে আর যদি বাইক রেন্ট করে থাকেন তাহলে হচ্ছে আপনার জন্য সব থেকে ইজি রাওয়াই বিচে যাওয়ার জন্য। আপনার আধা ঘন্টার মতো সময় লাগবে বাইক দিয়ে। সো then আপনারা যেতে পারবেন। সো অথবা আপনার ট্যাক্সি অথবা বাস দিয়েও যেতে পারবেন। এই যে আমি এখন চলে আসছি রাওয়াই বিচের কাছে। এখানে আমার বাইকটা পার্কিং করলাম, পার্কিং করে এখন আমি ভিতরে যাব আর কি। এখানে একটা জেটি ঘাটের মতো আছে, আপনারা দেখতে পারবেন এই যে ঘাটটা। আর এখানে বিশ্রামের জন্য মানুষের ব্যবস্থা আছে। যদি আপনারা এখানে আসেন, এখান থেকে কি কি ফেসিলিটি বা কি কি ফিল করতে পারবেন। আমি রাওয়াই বিচের একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখাইতে পারি নাই হাতে সময় কম থাকার কারণে। তো এটা একটা জেটি ঘাটের মতো, ওখানে আরো সামনে আমি দেখাচ্ছি বিস্তারিত। তো যদি আপনারা এখানে আসেন তাহলে এখানে কি কি পাবেন? প্রথমত বিচ আছে, পানিটা খুবই স্বচ্ছ। আর হচ্ছে যে আপনার এখান থেকে ছোট ছোট ট্রলার বা হচ্ছে নৌকা বোট পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনার ওই ছোট ছোট আইল্যান্ড আছে আর কি এখান থেকে। তো আপনারা এগুলা করে যেতে পারবেন। আমার হাতে সময় স্বল্পতার কারণে আমি ওই বোট নিয়ে যাই না, যদিও আমি আবার একা ছিলাম। একা একটা বোট নেওয়াটা খুব এক্সপেন্সিভ আর কি। যদি তিনজন চারজন পাঁচজন সেক্ষেত্রে থাকেন, সেখান থেকে আপনারা খুব চিপের ভিতরে ওই যা ছোটো ছোটো আইল্যান্ডগুলোতে ঘুরে আসতে পারবেন। তা আইল্যান্ডগুলোতে কী কী আছে? আইল্যান্ডগুলোতে অনেক আপনার ন্যাচারাল প্লেস আছে এবং আপনার ভালো লাগবে যদি আপনারা যান আর কি। এই যে আমি যে এখানে দাঁড়ায় আছি এখন, সেটা হচ্ছে আপনার জেটি ঘাট। আর এখানে ভিতরে হচ্ছে কি সাইকেল মোটর সাইকেল নেই, আপনি হেঁটে ভিতরে যেতে পারবেন। ভিতরে আরো ঘাটের মতো আছে যেখানে আপনার ছোট ছোট বোট বা এগুলো এসে দাঁড়ায় আর কি।
সো আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করা যায় আর কি। তো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে, তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা যদি ফুকেট আসেন অবশ্যই রাওয়াই বিচ আসবেন, খুব বেশি দূরে না, আপনার পাতং বিচ থেকে আপনার 10 কিলোমিটার অ্যারাউন্ড, যেটা আপনার পাতং বিচ থেকে 15 থেকে 30 মিনিট আপনার ড্রাইভিং স্পিড বা স্কিলের উপর ডিপেন্ড করবে। তা আমি যাচ্ছি সামনে এবং আপনাদেরকে দেখাচ্ছি। জায়গাটা সত্যি আপনার একটু ভালো লাগার মতো জায়গা। আপনারা এখানে না আসলে আসলে ফিল করতে পারবেন না এই জায়গাটার কতটুকু আপনার ফিল করতে পারবেন। ওই যে দেখেন এখানে যে ঘাটটা আছে বা জেটি ঘাটটা, নিচে কিন্তু পানি অল্প, বেশি না, বা এবং পানিটা স্বচ্ছ, যেটা হচ্ছে আপনার তাকাইলে দেখা যায়, মাটি দেখা যায় বা নিচের বালুগুলো দেখা যাচ্ছে আর কি। তা আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানকার জেটি ঘাটটা বেশ লং, মানে আপনারা হাঁটলেও 2 4 5 মিনিট, 5 মিনিট লাগবে অলমোস্ট। তবে দেখছেন এখানে কত পরিষ্কার। আমাদের বাংলাদেশে যদি কোনো এরকম জেটি ঘাট থাকে দেখবেন যে খুবই নোংরা করে রাখে, এবং আশেপাশে ওই যে মুড়ির দোকান, বুটের দোকান, এসব দিয়ে আপনার মনে করেন যে করে রাখে। কিন্তু এখানকার প্রতিটা স্পটেই দেখবেন এবং জায়গা দেখবেন যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ইভেন আমি এমনও দেখছি ছোট ছোট বিচে আপনারা ওরা ওই লোক রেখে রাখছে, যেটা হচ্ছে ওরা ক্লিনিং এর জন্য দায়িত্বে থাকে আর কি।
এখন আমি আপনাদেরকে কিছু ন্যাচারাল দৃশ্য দেখাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে এবং সাথেই থাকবেন। আমি এখন জেটি ঘাটের একবারে চলে আসছি ভিতর সাইডে। এখানে মানুষের দাঁড়ায় থেকে অনেক কিছু দেখে এবং হচ্ছে আপনার এখান থেকে বোটও ভাড়া নিয়ে নেওয়া যায়। আর এখন আমি একটা আপনাকে ইনস্টা 360 ডিগ্রির একটা ভিডিও দেখাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি Rawai beach. এটা Phuket থেকে আসতে হয়। Phuket থেকে 15-30 মিনিটের মতো রাস্তা। আমি বাইক নিয়ে চলে আসছি। আপনারা চাইলে আসতে পারেন এইদিকে। এখানে আসলে গোসল করতে পারবেন, লাফালাফি করতে পারবেন, কিন্তু পাটন বা এগুলাতে মানুষের বেশি লাফালাফি করতে পারবেন। এখানে পানি খুবই স্বচ্ছ। আর ওইদিক দিয়ে আরো ভিতরে যাওয়া যায়। তো আমি হাঁটতে হাঁটতে ভিতরে যাব, তো আপনারা দেখতে পারবেন। এই দেখেন, এটা যাচ্ছে মাত্র মেবি 1500 বাদ দিয়ে ঘুরায় নিয়ে আসবে কয়েকটা স্পট। সো আমি যদিও ওইভাবে যাবো না, আমি জাস্ট একটু এক্সপ্লোর করে যাবো এই এরিয়াটা। সো সাথে থাকবেন।
আপনারা যদি রাওয়াই বিচ আসেন তাহলে এই ধরনের দৃশ্যগুলো পাবেন, যেগুলো আপনার অন্য ছোট ছোট আইল্যান্ডগুলো দেখতে পারবেন এবং পরিদর্শন করতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট কি ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই।